আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন তো অনেক খরা যাচ্ছে চারপাশে, তাই না? মানে খরার কি বলবো, মানে যে তাপদাহ যাইতেছে, হ্যাঁ, তপ্ত এ রোদে ঘামে ঝরা শরীর, ক্লান্ত, এই তপ্ত দুপুরে মানে শরীরটা ঘামে ঝরছে, আপনি ক্লান্ত হয়ে পড়েছেন। এমন সময় আপনি বালিশে মাথা রেখে একটু বিশ্রাম নিতে চান। বালিশে মাথা রেখে বিশ্রাম নিতে নিতে আপনি ভাবছেন, হায় রে, এখন করা জামানা আর ১০০ বছর আগের জামানাটা কেমন ছিল। যদি আপনার ভাবনাটি এমন হয় তাহলে নিতান্তই মন্দ নয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, ঠিক আছে? চলুন ভিউয়ার্স, আমরা কিছুটা দৃশ্য দেখে নিই ১০০ বছর আগে বা প্রায় ১০০ বছর আগে, হ্যাঁ, কেমন ছিল আমাদের দেশটা, আমাদের বাংলাদেশটা, আমাদের শহরটা, গ্রামটা। চলুন আমরা সেই স্মৃতিগুলো একটু দেখার চেষ্টা করি, ঠিক আছে? তো চোখ রাখুন চাঁদের বড়তে। Let's go. Bangladeshi গ্রামের একদল মানুষ নারকেল থেকে হুক্কা তৈরি করছে, সে ১৮৬০ সাল। একটি বাংলাদেশি গ্রাম ১৮৬০ সাল। দেখুন কত সহজ সরল গ্রামের মানুষগুলো, কত সুন্দর দিন ছিল, তাই না? সেই দিনগুলো আসলে সোনালি দিন ছিল। চকবাজারের অবস্থা দেখুন, এই চকবাজার আগে কীরকম ছিল দোকানঘাট। এই লালবাগ কেল্লা, আজকের লালবাগ কেল্লার সাথে তুলনা করে দেখেন কীরকম অবস্থা। এই ঢাকেশ্বরী মন্দির, এই ঢাকেশ্বরী মন্দিরের পুকুরটা কি খুঁজে পাবেন? পাবেন না। ঢাকা কলেজ কি এরকম আছে? নেই। আগেকার মানুষের মুখে হাসি দেখেছেন, কত সুন্দর হাসি। ক্যামেরার ফুটেজ যখন দিয়েছে একটা সুন্দর হাসি দিয়েছে সরল মনে। ছোট ছোট বাচ্চারা বায়োস্কোপ দেখতো হাটে, ১ পয়সা ২ পয়সা দিলেই বায়োস্কোপ দেখাতো। ধানমন্ডির একটি রোড, বিয়েতে আমন্ত্রিত যাত্রী এই গাড়ি নিয়ে যাচ্ছে, কত সুন্দর। সদরঘাট দেখুন, সদরঘাট, সে সময়ের সদরঘাট। বুড়িগঙ্গা নদী দেখুন, বুড়িগঙ্গা নদীর পানিগুলো সে সময় সেই রকম পরিষ্কার ছিল। রমনার গেট, রমনা বটমূল, বটগাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আহারে, যদি সেই দিনটাতে ফিরে যাওয়া যেত। পুরানা পল্টন কি আছে? কিছুই নেই, শুধু একটি গাছ আছে, আর কিছু নেই। এখন কি সেই গাছটা পাবেন? পাবেন না। ঢাকার একটি অজ্ঞাত রাস্তা, চকবাজার, দেখেছেন ১৮৮৫-এর চকবাজার। তুরাগ নদীর উপর টঙ্গী সেতু, সেই সেতুটা তালগাছ এক পায়ে আজও দাঁড়িয়ে, হরিণগুলো চড়ছে, নবাবের হরিণ উদ্যান, নারিন্দা খ্রিস্টান কবরস্থান।
আগে যদিও অভাব থাকছে, ধোলাই খালের উপর ইস্পাত সেতু। আগে যদিও অভাব থাকছে ভিউয়ার্স, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ, মারামারি, হানাহানি, কাটাকাটি ছিল না। একে আরেকজনকে পরস্পর পরস্পরকে সহযোগিতা করত, বিপদে ছুটে আসতো। দেখেছেন গ্রাম ভ্রমণে বন্দুক হাতে নারীদের মহড়া। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের শরণার্থী মা এবং শিশু। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় একজন মুক্তিযোদ্ধা তার আহত সহযোদ্ধাকে কিভাবে নিয়ে যাচ্ছে। এখনকার যোদ্ধারা তো ওখানে ফেলে দিয়ে চলে আসবে। পালকিতে করে নববধূ চলছে। এই তো 1970 সালেও পালকি ছিল ভিউয়ার্স। ফার্মগেট, নেই কোনো যানজট, নেই গাড়ির কোলাহল। চট্টগ্রাম বন্দর, সে বড় বড় জাহাজ কোথায় নেই। গ্রামের একটি বিয়ের অনুষ্ঠান, এটি নাটোরে 1965 সালে ধারণকৃত। পিলখানা ঢাকা, হাতির পাল দেখেছেন, হাতি বাহিনী, হস্তি বাহিনী। ইমামবাড়া, হোসাইনি দালান, কাশবনে রাখাল বালকেরা, কাশফুল বাংলাদেশ, কত সুন্দর রাখাল বালকেরা মাথল মাথায়। সংসদ ভবন দেখে নেন ভিউয়ার্স, যেটা ক্ষমতার বলে কত কি করছেন। বাংলা মোটরে গরুর গাড়ি চালানো হচ্ছে। রেসকোর্স ঢাকা, ঢাকা রেসকোর্স ময়দান, এই সেই ঢাকা রেসকোর্স ময়দান। ঢাকার রাস্তায় পুরানো বাস, যাকে মুড়ির টিন বলা হয়, 1980 সালেও এটা ছিল। Gulistan cinema hall Dhaka, Baitul Mukarram, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যদি সেই সময় আমাদের জন্মটা হতো, জীবনটা অনেক সুন্দর হতো। পাট ধরছে কৃষকেরা কোবাইল নদীতে। 1975 ঢাকার রাজপথ আর আজকের রাজপথ কি এক? ভারত অভিমুখে বাংলাদেশি শরণার্থী কুমিল্লা। ভিকারুননিসা স্কুলের প্রতিষ্ঠাতা বেগম ভিকারুননিসা মাঝে। গোয়ালন্দ ঘাটে স্টিমারের সারি। 1870 সাল ধোলাই খাল, আর এখন এই ধোলাই খালে গাড়ি বিক্রি হয়, গাড়ি। দিলকুশা গার্ডেন দেখেন, বর কনে দেখছেন, কনে 10 হাত লম্বা ঘোমটা দিয়েছে, কতটা লজ্জা ছিল আগে। গাবতলী হাট, আজকে ডিপজলে যে গরুর হাট, সেই হাটটি দেখুন আগে কেমন ছিল। লক্ষ্মীবাজার মোড়, দেশের প্রথম শীতাতপ নিয়ন্ত্রিত গুলিস্তান সিনেমা হল। 1954 ঢাকার রাজপথ, 1954 সালে রিকশা চলে ঢাকাতে। মানিকগঞ্জের একটি ভাসমান গ্রাম্য মেলা, আদমজী জুট মিল। আমরা এখনও ঠিক যেরকম আনন্দ বিনোদন করছি, ঠিক অনুরূপ আমার দাদার দাদারাও তাই করেছেন। তেনারা হয়তো এতটা বিলাসিতা, এতটা ইয়ে পান নাই, কিন্তু সে সময় যেনারা যা পেয়েছেন, তেনারা যা পেয়েছেন তাই নিয়ে আনন্দিত থাকিছেন। যতটা প্রযুক্তির উন্নতি ঘটেছে, যতটা কলকারখানা বেড়েছে, মানুষের মনটা আসলে ওরকম কলকারখানায় হয়ে গেছে। মাটির ঘরে খড়ের চালাতে, খড়ের চালা দিয়ে মাটির ঘরে শান্তি ছিল। দুবেলা দুমুঠো ডাল ভাত পান্তা ভাত খেয়ে থাকলেও শান্তি ছিল। আগেকার শিক্ষিত মানুষেরা, পণ্ডিতরা এরকম একটা পোশাক ছিল। দেখেন, উত্তর অঞ্চলে গণ অভ্যুত্থানের সময় সে ছোট বাচ্চা, আজকের সে বৃদ্ধ। 1972-এর তুরাগ নদী। ভিউয়ার্স, যদি আবার ফিরে যাওয়া যেত কেমন হতো বলুন তো? কতই না ভালো হতো, তাই না? আজ থেকে 100 বছর আগের মানুষের জীবন সত্যি সুন্দর ছিল। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। খোদা হাফেজ।